আসসালামু আলাইকুম পিয়ারস আশা করি সকলে ভালো আছেন আপনারা দেখছেন ভিডিও হাউস এবং আজকে আপনাদের সাথে নিয়ে আলোচনা করব বর্তমান সময় থাই গ্রিল বানাতে কত টাকা খরচ হবে। বর্তমান সময়ে ট্রেন্ডে থাকা দুটি ডিজাইন যারা কিনা খুবই বেশি চলছে বর্তমান সময়ে সেই দুইটা ডিজাইন নিয়ে কিন্তু হাজির হয়েছে একটা হচ্ছে রুইতন ডিজাইন আর একটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন। আচ্ছা স্ক্রিনের বাম পাশে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার সংমিশ্রণে যে গিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন এবং স্ক্রিনের ডান পাশে দেখতে পাচ্ছেন রেড কালার করা ফুল রেড অক্সেট মারা এটা হচ্ছে রুইতন ডিজাইন ঠিক আছে আচ্ছা আমাদের কাছে কি কি পাবেন আমি প্রথমে একটু বলে দিই শর্টকাটে আমাদের কাছে রোমের থাই গ্রিল পাবেন থাই গ্যালাস পাবেন তারপর হচ্ছে বেডরুমের দরজা এবং কিচেন ওয়াশরুম গ্লাস ডোর প্লাস্টিক ডোর এবং বাড়ির মেন গেট লেজার কাটিং গেট এক কথা বাড়ির সমস্ত মালামালি পেয়ে যাবেন আমাদের কাছে বরাবরের মতোই আচ্ছা এই গ্রিলগুলোতে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বারো মিল স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে বর্তমান সময়ে দুইটা স্কোয়ার বার প্রচলিত বা ব্যবহার করছে সকলেই বিএসআরএম স্কোয়ার বার এবং ঢাকার স্কোয়ার বার যেটা কিনা কালো এবং বিএসআরএম স্কোয়ার বারটা হচ্ছে ব্র্যান্ডেড ঠিক আছে আপনারা দুটো দিয়ে কিন্তু কাজ করে নিতে পারেন যার যেটা প্রয়োজন ঠিক আছে বিএসআরএম এর দাম একটু বেশি এবং যেটা ঢাকার স্কোয়ার বলা আছে কালো স্কোয়ার বল ওটা হচ্ছে কিছুটা কম প্রায় আপনার দশ থেকে বারো টাকা ডিফারেন্স কেমন আচ্ছা তো বর্তমান সময় আমরা কত করে নিচ্ছি আপনাদেরকে একটা ধারণা স্বরূপ জানিয়ে দিব কারণ কেন না বর্তমান সময় যে রেটটা আছে তিন চার দিন পরে এ রেট নাও থাকতে পারে এর কারণ হচ্ছে কাঁচামাল অথবা যে লোহা সেটার দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এবং কমছে শুধু বলবো না যে বাড়ছি বাড়ার পাশাপাশি সেটা কমছেও ঠিক আছে যার কারণে রেটটা হাফ ডাউন হয় আমি বর্তমান সময়ে রেটটা দিয়ে দিব ঠিক আছে এবং যাদের প্রয়োজন তারা সরাসরি ধরেন আপনারা এই ভিডিওটা কেউ এক সপ্তাহ পরেও দেখতে পারেন বা চার দিন পরেও দেখতে পারেন কেউ এক মাস পরেও দেখতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে ইন হোয়াটসঅ্যাপ আছে যারা ইন হোয়াটসঅ্যাপে নজর দেবেন অবশ্যই আপনাদের জানার যে সাইজগুলো কত কত ফিট কত ফিট জানালা আছে এবং আপনার কয়টা জানালা লাগবে আপনার লোকেশন কোথায় বিস্তারিত তথ্য দিয়ে আমাদেরকে একটি একটি বয়স দিয়ে রাখবেন অবশ্যই আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে সময় অনুযায়ী ঠিক আছে তো বর্তমান সময় কিন্তু আপনারা রুইতন ক্রস ডিজাইন বা রুইতন ডিজাইন একশো বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা হলে কিন্তু নিতে পারেন এবং মালামালার উপর ডিপেন্ড করে কিছু টাকা বাড়বে কমবে সেটা আলোচনার সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং সবাইকে দেখার সুবিধাতে ভিডিওটি শেয়ার করে যাবেন আর অবশ্যই অবশ্যই কিন্তু যদি এই ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আচ্ছা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই আমার একটি একটি জানালায় কত খরচ হবে একটি জানালায় কত খরচ হবে অনেকের মনে প্রশ্ন থাকে ভাই আমার জানালা সাইজ আছে সাড়ে চারশো পাঁচ ফিট এই জানালায় কত খরচ হবে আচ্ছা এই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলবো একটি জানালায় সাড়ে চারশো পাস ফিটে কিন্তু আপনারা ছয় হাজার পাঁচশো টাকা বা দু একশো টাকা এদিক সেদিক সামথিং এরকম খরচ হবে ঠিক আছে যদি ভিতর ভিতর তুই নিচ্ছি গ্যাপ কেমন তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ